আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবিশ্বাস্য হলো সত্য। সিরাজগঞ্জের শাহজাদপুরে ঘটেছে এক বিস্ময়কর ঘটনা। একটি ডিম পাড়ার মুরগি হঠাৎ করেই মোরগে রূপ নিয়েছে। শুনে অবাক হচ্ছেন তো? এই ঘটনা দেখতে গ্রামে ভিড় জমিয়েছেন শত শত মানুষ। কেউ বলছে এটি প্রাকৃতিক অদ্ভুত খেলা, আবার কেউ বলছেন বিজ্ঞানের রহস্য। চলুন দেখিনি শাহজাদপুরের সেই ঘটনাস্থল থেকে বিস্তারিত রিপোর্ট। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার সোনাতনী ইউনিয়নের বড় চানতারা গ্রামে ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা। একটি ডিম পাড়া দেশি মুরগি হঠাৎ করেই মোরগে রূপান্তরিত হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই গ্রামে নেমে আসে তোলপাড়। আশেপাশে গ্রাম থেকে শত শত মানুষ ছুটে আসছে ঘটনাস্থলে। কেউ বলছেন এটি প্রাকৃতিক বিস্ময়, আবার কেউ খুঁজছেন বৈজ্ঞানিক ব্যাখ্যা। স্থানীয় সূত্রে জানা যায়, বড় চানতারা গ্রামে রফিক ইসলাম কিছুদিন আগে একটি দেশি মুরগি কিনেছিলেন। প্রথম দিকে সেটি নিয়মিত ডিম দিত এবং দেখতে ছিল সম্পূর্ণ স্ত্রী মুরগির মতো। কিন্তু কয়েকদিন আগে থেকে শুরু হয় অদ্ভুত পরিবর্তন।
আমি মোসাম্মদ খালেদা আক্তার। আমার বাড়িতে একটা মুরগি মোরগ হয়ে গেছে। মুরগির বয়স মোটামুটি 2 থেকে 2.5 বছর হবে। 1.5 বছর হলো আর ডিম পারে না। 1.5 বছর আগে অনেক ডিম পারছে, 7-8 বার বাচ্চাও দিছে।
ডিম দেয়া একেবারে বন্ধ হয়ে যায়। শরীরের গঠনে আসে পুরুষালী বৈশিষ্ট্য। ঝুঁটি ও গলার পালক মোটা হতে থাকে, লেজ ও পাখনার পালক মোরগের মতো রূপ নেয়। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, ডাকও বদলে গিয়ে হয়ে যায় মোরগের মতো কক কক শব্দ। এমন দৃশ্য আগে দেখেনি স্থানীয়রা। তাই গ্রামের মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের মানুষ ভিড় করছে রফিকুল ইসলামের বাড়িতে। কেউ বলছে এটি অলৌকিক ঘটনা, আবার কেউ মনে করছেন এটি বিরল বৈজ্ঞানিক কেস স্টাডি।
এদিকে পশু চিকিৎসক জানাচ্ছেন, এই ধরনের পরিবর্তন খুবই বিরল হলেও সম্ভব। অনেক সময় স্ত্রী মুরগির শরীরে পুরুষ হরমোন বেড়ে গেলে তার গঠন ও আচরণ বদলে যেতে পারে, ফলে মুরগি থেকে মোরগের বৈশিষ্ট্য প্রকাশ পায়। গ্রামবাসীরা বলছেন, এমন ঘটনা জীবনে কখনো দেখেননি তারা। কেউ অবাক, কেউ কৌতূহলী, আবার কেউ এটিকে ভয়ের বিষয়ও মনে করছেন। তবে আপাতত এই অদ্ভুত ঘটনায় পুরো এলাকার আলোচনার কেন্দ্রবিন্দু। শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ জোবায়ের হাসানের রিপোর্ট।